কি রে, কাজ করে লাইছে কেডা রে? কই রে কই? আইয়া কেডা রে আবার আমার পিছের থেকে কেডা কাজ করতেছে ক? কই রে? দেখছো নি? আহা ও সে দেখ খালি সোনিয়া ওরে বাঁচিয়ে লাইছে, দেখছো? দেখছো নি কি কামটা হইলো? সোনিয়া বাঁচাইলো খেলাটা রে, আর আমার খেলাটা শেষ করে দিল। হ এমনই তো করে হেল্প করবো, আয় দেখ খালি কি রে সুন্দর হেডশট পাই ও মানে ড্যামেজ হন। এই যা যা এই যা আমারে মেরে দিল দেখ। কই রে নাম্বার আহা আহা দে বেশি পারো না, হ্যাঁ খেলো। কই রে নাম্বার 3 আসো, রিভাইভ নাম্বার 3 সুন্দর। ওই যে হ্যাঁ নাম্বার 3 বিড়ি খেতে শুয়ে পড়ছে। নাম্বার 3 শেষ, নাম্বার 1 কে রে শেষ। ওকে সুন্দর সুন্দর খেলো। দুইটা রাউন্ড অলরেডি শেষ, দুইটা রাউন্ড খেলার ভিতরে চারটা টিমমেট, তিনটায় 0-0, আমি খেলে তিনটে খেলতে পারছি। যদি আরেকটু ভালো খেলতো তাহলে কি আর আমগোতে খেলা নিতে পারে, একটা রাউন্ড নিতে পারে। হ্যাঁ এগুলা খেলা খেলে নাকি এটি ওরাই জানে। আয় পারিব না চিপাই একা রয়েছে। হ্যাঁ আয় দে, 3 নম্বরে একটা ড্যামেজ করছে তাই না, ক্লিয়ার করে দিছে। সুন্দর। নাম্বার 4 কই যাস? আইয়ো নাম্বার 1-এ একটা কাজ করিয়া হ্যাঁ নিজে কাইতে হয়ে গেছে গা। আমি অনেক কি লেখা রয়েছি। ও নাম্বার 3 শেষ। আহা কই যাম কত কই যাম? ওই যে আমি বয়ে রয়েছি আমি, এই যে নেমি, এই যে এই যে এই যে ওরে ষাট নাম্বার 4। হ্যাঁ রে কি রে কি কি বট মট লেগে পড়ছে খেলার ভিতরে, কি খেলতেছে রে এদিকে? হ্যাঁ কি লেগে পড়লাম এগুলা খেলার ভিতরে? এ যা খেলা গেছে তো গেছে, যা আর কি করবো দে। ওকে ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, কিরে কিরে, এটা কি হলো? ওই যে আরেকটা শেষ। কিরে, ওই যে দেখে দেখে হেডশটগুলো মারতেছে, দেখ। এ বেটা নাম্বার ওয়ান হেডশটকে ইয়ে আরে রিভাইভ করবি নি বেটা? ওই যে, ওই যে, সবগুলো যাইতেছে, দেখছো দেখছো, করছে একটা রিভাইভ, দেখছো দেখছো? এই যে, এই যে নাম্বার ফোর শেষ। এই যে, এই যে, এই যে খেলা খেল পারিছে, দেখ দেখ খালি এগুলো। এই যে বট, মানে এই বট লে খেলার ভিতরে পড়ে আরো খেলা খেলা নষ্ট। যা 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 খেল, নাম্বার ওয়ান একলা একলা খেল। এই যে দাঁড়িয়েছে চিপাইয়া, দেখ, এই যে মরবার লেগে অন লাড়াটা দিছে। এই যে হ্যাঁ শেষ, যা খেল, সুন্দর মতো খেল, দেখছো?